হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে আজকে অনেক দিন পরেই রোদ উঠলো, তাই জামা কাপড়গুলো একটু মাঠে মেলতে গেছিলাম। আর আসছিল রাখি পূর্ণিমা, তো এই যে আমার দাদার মেয়ে আমার বাবাকে রাখি পরিয়ে দিচ্ছিল। তো এই যে আরও দুষ্টুরা সব ছিল, এই যে দুষ্টু ওরা সব বলছিল যে আমি রাখি পরেছি। তো আমি আবার আমার ভাইকে ভাইপোকে বলছিলাম যে তোকে কে কে রাখি পরিয়েছে, ও আবার বললো। আমি কিন্তু এবার কাউকে রাখি পরাতে পারিনি, কারণ আমার দাদারা বাড়িতে নেই, ওই জন্যই। আর যাই হোক, বাড়ি আসলাম, বাড়ি এসে দেখি তো আমার বেগুনের অবস্থা খারাপ। তারপরে যে একটু পনির রান্না করবো জন্য পনিরগুলো ভেজে নিচ্ছিলাম। আর পনিরটা না ভাজার আগে কড়াইতে একটু লবণ দিয়ে দিলে পনিরটা কড়াইতে লেগে যায় না, ভালো হয় ভাজাটা। তারপরে এই যে সব দিয়ে দিলাম। আর আমি একটু কম মশলায় রান্নার চেষ্টা করি, জানি না কেমন হয়, কার কাছে কেমন লাগে। যাই হোক, এই যে ঝোলটা ফুটে উঠলো, তারপরেই পনিরগুলো দিয়ে দিলাম। এর মধ্যে তো অনেকগুলো পনির আমি খেয়েই নিয়েছি, আমার ভাজা পনির খুবই ভালো লাগে। তো টাটা।